যেই বেঈমানেরা আপনাকে পাগল বলে, আপনাকে কাহেন বলে, আপনাকে সাহিত্যকার বলে, আপনাকে গীতিকার বলে, আপনাকে গণক বলে গালি দেয়, আপনি বলেন সমস্ত মানুষদেরকে একচ্ছত্র করবে তারা, সব পৃথিবীর মানুষকে একত্রিত করুক না কেন, এবং কি পৃথিবীর সবাইকে সংমিশ্রণ করে তারা দেখি পবিত্র কুরআনের মতো একটা কুরআন নিয়ে আসুক, তাহলে বুঝবো কাফেররা অবশ্যই সত্যবাদী, আপনি মিথ্যাবাদী। আল্লাহু আকবার। কাফেররা পুরো পুরো কুরআনের মতো একটা কুরআনকে আনতে পেরেছে? জোরে বলেন, পেরেছে? তারা পারে নাই। আল্লাহ বললেন, নবী হে, কাফেররা তো একটা কোরআনের মতো কোরআন পারে নাই। আল্লাহ পাক এবার বললেন, ঠিক আছে, দ্বিতীয় সুযোগ তাদেরকে আপনি দেন। আল্লাহ পাক বলেন, কুল ফাআতু বিআশরি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াত। আল্লাহ পাক বললেন, ঠিক আছে নবী, আপনি বলেন 10টা সূরার মতো সূরা আনতে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলেন দেখি কাফেররা পুরো ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। কিয়ামতের ময়দানে যেদিন আপনি দাঁড়িয়ে যাবেন, কিয়ামতের ময়দানে যেদিন আমি দাঁড়িয়ে যাব, সবাই যেদিন আমরা কিয়ামতের ময়দানে উঠে যাব, কিয়ামতের ময়দান থেকে আমাদের জবান সাক্ষী দিতে পারবে না, হাতটা সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে, বডিগুলো আমাদের কথা বলবে। ওই কিয়ামতের ময়দানে যখন আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর দরবারে সাক্ষ্য দেবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটার সাক্ষ্য নিয়ে আমাদেরকে বলবে, oh my servant, don't worry, you go my paradise, আজকে চিন্তিত হইও না, যাও যাও, আমি আল্লাহর জান্নাতে চলে যাও। আল্লাহু আকবার। এজন্য আমাদের আমল যদি ভালো হয়, কি হয় জোরে বলেন? আমল যদি ভালো হয়, আপনারা কথা বলেন না কেন? ক্ষুধা লাগছে নাকি? জোরে কন, ক্ষুধা লাগছে ভাই? একটু জোরে কথা বলেন। আমাদের আমল যদি ভালো হয় তাহলে আমাদেরকে আল্লাহ পাক বলেন, দুনিয়ার জমিন থেকে আমল যদি ভালো হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই ভালো আমলের কারণে কাল কিয়ামতের ময়দানে সোজা কবর দেশ থেকে তোমাকে জান্নাতে প্রেরণ করা হবে। আর ওই জান্নাত থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও যাও রে আমার গোলাম, চলে যাও, জান্নাতের উচ্চ মাকামে চলে যাও। শুধুমাত্র সিঙ্গেল একটা জান্নাত আপনাকে দেওয়া হবে না, আল্লাহ পাক আপনাকে দুই দুইটা জান্নাতের বাসিন্দা করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহু আকবার।
আরেকটু জোরে বলেন। আল্লাহ পাক বলে, বান্দা ও আমার গোলাম, তুমি যদি আমার প্রেম ভালোবাসায় সিক্ত হয়ে যাও, আমার প্রেম বন্ধনে যদি আবদ্ধ হয়ে যাও, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাকে দুই দুইটা জান্নাতের মালিক বানায় দিব। সুবহানাল্লাহ পড়বেন না? আমরা জান্নাতের মালিক হয়ে বাড়িতে যেতে চাই, আপনারা রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবার আসেন, আমি সূরা বাকারার শুরুতে আয়াত তেলাওয়াত করেছি, আমরা একটু ভিতরে যেতে চাই, রাজি আছেন আপনারা? আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম। আপনাকে আওয়াজ নাই, কারণ কি? আপনাকে কি শক্তি নাই? একটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম, আমি আল্লাহ হরফে মুকাত্তাআত দ্বারা শুরু করলাম। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ বলেন this is absorption word and it's challenge of every unbelievers. প্রত্যেকটা অবিশ্বাসীর জন্য, প্রত্যেকটা কাফেরের জন্য, প্রত্যেকটা মুনাফিকের জন্য আলিফ লাম মিম হচ্ছে এটা আমার চ্যালেঞ্জ। সুবহানাল্লাহ পড়বেন না ভাই? বাইরে আমার কাফেররা যখন আমার নবীজির ভুল ধরা শুরু করলো, আমার নবীকে কাফেররা বলল মুহাম্মদ যে কথা বলে এই কথাটা ঠিক না। নাউজুবিল্লাহ পড়বেন না? কাফেররা বলতে লাগলো মুহাম্মদ পাগল। কাফেররা বলতে লাগলো মুহাম্মদ এমন ব্যক্তি যার কথার কোনো মূল্যায়ন আমরা করতে পারবো না। মুহাম্মদ যে কথাগুলো বলে এটা নিজস্ব কথা, বানোয়াট কথা, তিনি তার রবের পক্ষ থেকে এই কথাগুলো পায় নাই। নাউজুবিল্লাহ পড়বেন না? এবার আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নবীকে ভালোবেসে বললেন, নবীকে আপনি বলে দেন, আপনার যেই কাফের বেঈমানেরা আপনার মাতৃভূমিতে আপনাকে গালি দেয়, আপনাকে মুনাফিক বলে গালি দেয়, আপনাকে পাগল বলে গালি দেয়, আপনাকে কাহেন বলে গালি দেয়, আপনাকে কবি বলে, আপনি আপনি সমস্ত কাফের বেঈমান মুনাফিকদেরকে চ্যালেঞ্জ করে আপনি বলে দেন, কুল্লা ইনি জেতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহ পাক বললেন, এ নবী হে, আপনি কাফেরদেরকে জানায়া দেন, যেই বেঈমানেরা আপনাকে পাগল বলে, আপনাকে কাহেন বলে, আপনাকে সাহিত্যকার বলে, আপনাকে গীতিকার বলে, আপনাকে গণক বলে গালি দেয়। আপনি বলেন সমস্ত মানুষদেরকে একচ্ছত্র করবে তারা, সব পৃথিবীর মানুষকে একত্রিত করুক না কেন, এবং কি পৃথিবীর সবাইকে সংমিশ্রণ করে তারা দেখি পবিত্র কুরআনের মতো একটা কুরআন নিয়ে আসুক, তাহলে বুঝবো কাফেররা অবশ্যই সত্যবাদী, আপনি মিথ্যাবাদী। আল্লাহু আকবার। কাফেররা পুরো পুরো কোরআনের মতো একটা কোরআনকে আনতে পেরেছে? জোরে বলেন, পেরেছে? তারা পারে নাই। আল্লাহ বললেন, নবী হে, কাফেররা তো একটা কোরআনের মতো কোরআন পারে নাই। আল্লাহ পাক এবার বললেন, ঠিক আছে, দ্বিতীয় সুযোগ তাদেরকে আপনি দেন। আল্লাহ পাক বলেন, কুল ফাআতু বিআশরি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াত। আল্লাহ পাক বললেন, ঠিক আছে নবী, আপনি বলেন 10টা সূরার মতো সূরা আনতে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলেন দেখি, কাফেররা পুরো কোরআনের মতো কোরআন পারে নাই, 10টা সূরার মতো সূরা আনতে পারছে? তারা এটাও পারে নাই। আল্লাহ পাক বললেন, নবী হে, তারা কোরআনের মতো 30 পারা আনতে পারে নাই, তারা 10টা সূরার মতো আনতে পারে নাই। 3 নাম্বার সুযোগ আপনি দেন। আপনি বলেন, কুল ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি ইন কুনতুম।